আপনাদের সঙ্গে। এবার দেখুন ভাইজান, আমি কোরআন থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা পাঠ করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা হলো আরবি ভাষা, এটা হলো কোরআনের কথা। আল্লাহ বলছেন, এটা আমি বলছি না। আল্লাহ কি বলছেন? হে ঈমানদার, তোমরা আমাকে ভয় করো যতটা ভয় করা দরকার। আর কি বলছেন? মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কি বুঝলেন? আল্লাহ বলছেন আমাকে ভয় করো, ওই রকম ভয় করো। কিরকম ভয় করার কথা বলেছেন জানেন? ধরুন এখন আপনি একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার পেছনে কাল কেউটে সাপ, আর সামনে আপনার রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। সেই মুহূর্তে আপনার ভয়টা কিরকম হবে চিন্তা করুন। আল্লাহ ওই ভয়ের কথা আপনাকে আমাকে বলছেন। আজ দুনিয়ার জমিনের মানুষ, আল্লাহ পাক বলছেন, কিছু মূল্যবান কথা বলি। আল্লাহ পাক বলছেন, আমি আমার সুরাত দিয়ে, আমি আমার স্বভাব দিয়ে আমার বান্দাকে সৃষ্টি করেছি। এ কথা কেউ বলেনি। আল্লাহ বলছেন, খুব মূল্যবান কথা, আমি আমার স্বভাব দিয়ে, আমি আমার সুরাত দিয়ে আমার বান্দাকে সৃষ্টি করেছি। এ ভাই, আল্লাহর স্বভাব কি জানেন? এই আসমান জমিনকে আপনাকে আমাকে কে সৃষ্টি করেছে গো? আল্লাহ। তাহলে আল্লাহর স্বভাব হলো সৃষ্টি করা, তাই তো? আল্লাহ বলছেন আমি আমার স্বভাব আমার বান্দাকে দিয়েছি। কোন স্বভাব? এই মাইক্রোফোনটা কে সৃষ্টি করেছে, আল্লাহ না কোনো মানুষ? কথা আমার বোঝো না, বোঝার চেষ্টা করো। আল্লাহ বলছেন আমি আমার স্বভাব দিয়ে, আমার সুরাত দিয়ে আমার বান্দাকে সৃষ্টি করেছি। ও ভাই, আল্লাহ সুরাত, এই দেখুন, যারা আরবি জানেন এটার নাম হলো আলিফ। এখান থেকে কত সুন্দর একটা কাটিং করাতে দেখুন, এই হলো লাম, এই এত দূর এলো, আবার একটা ফালি এলো লাম, এই হে আল্লাহ। আপনি বলবেন আলিফ লাম লাম হে, আল্লাহর উপরে তো তাসদিদ আছে। এই দেখুন, এই যে হলকমি, এটা হলো তাসদিদ, এইখানে হলো আরশে মুআল্লাহ। তাহলে আল্লাহ সুরাত আপনার মধ্যে আমার মধ্যে এলো না? এলো না? এলো। আল্লাহর স্বভাব হলো সৃষ্টি করা, সেই স্বভাব মানুষের মধ্যে দিয়েছেন। এই মাইক্রোফোনটা কে সৃষ্টি করেছে, আল্লাহ না কোনো বান্দা? কোনো মানুষ। তাহলে মানুষেরও সৃষ্টি ক্ষমতা আছে না নেই? আছে। কি বুঝলেন? আল্লাহ বলছেন এই হলো আল্লাহ। তাহলে কুলুবিল মুমিনিন আরশিল্লাহ, প্রত্যেকটা মুমিনের অন্তর হলো আল্লাহর আরশ, আল্লাহর স্থান, তাই তো ভাই? আচ্ছা, ডান দিকটা হলো কাবা, বাম দিকটা হলো মদিনা। বুঝে এসেছে? এবারে আপনাকে কয়েকটা প্রশ্ন করি, আল্লাহ পাক না না পাক? পাক। নামাজ পাক না না পাক? পাক। রোজা পাক না না পাক? পাক। নবী পাক না না পাক? পাক। এগুলো সব পাক। আচ্ছা বলুন তো, নামাজ যদি পাক হয়, নামাজ পাক, আপনি যদি পায়খানা গায়ে মেখে আর নামাজ পড়েন, নামাজ হবে? হবে না। নামাজ পাক যদি পড়তে চান, তাহলে যেখানে মুরগি পায়খানা করেছে সে জায়গায় বসে নামাজ পড়লে হবে? হবে না। তাহলে নামাজ পাককে পাক জায়গায় পড়তে হবে, কোরআন পাককে পাক জায়গায় রাখতে হবে, তাই তো?
কি বলবো, সারা পৃথিবীর মুসলমান। আরে ভাই আপনাকে বলছি, আপনাকে, আপনি, আপনার বাপ দাদা, 14 পুরুষ, ঘর গোষ্ঠী, আন্ডা ফুটকে, আপনারা সবাই। আপনারা কেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, অলিয়া আউলিয়া, হাজি গাজি, হাফেজ মৌলানা, আমি, আমার বাপ মা, 14 পুরুষ, আমরা সবাই কিন্তু ম্যাথরগিরি করতে খুব পছন্দ করি। রাগ করবেন না, আমি আপনাকে বলছি না, আমিও ম্যাথর। ম্যাথর কাদের বলে বলুন তো, জানেন? আরে আপনারা কলকাতার পাশে থাকেন, আরে ম্যাথর কাদের বলে গো? হ্যাঁ, গুড, যারা পায়খানা পরিষ্কার করে তাই তো, তাদের ম্যাথর বলে। আচ্ছা রাগ করবেন না, আগে শুনুন। এখন পৃথিবীতে এমন কোন নারী পুরুষ আছে? নেই বা আছে বলুন তো? এখানে যতজন আছে আপনারা সবাই পায়খানায় বাথরুমে যান না যাননি? যান। আচ্ছা দিনে চারবার পাঁচবার করে আমরা বাথরুমে যাই, যাই না যাই না ভাই? আচ্ছা বাথরুম করে ওটাকে ধৌত না করে পায়খানা করে ওই অবস্থায় কি চলে আসি নাকি? তাহলে ওটা ধোয়ার প্রয়োজন আছে। আচ্ছা ওটাকে যখন ধোয়া হয় ডান্ডা দিয়ে, কোনো চামচ দিয়ে না হাত দিয়ে? হো হো হো, তাহলে হাত দিয়ে যে দিনে চারবার পাঁচবার করে নিজের পায়খানা নিজে ঘাঁটছে, সে ম্যাথর হলো না? হলো না? হলো। তাহলে আমরা সবাই ম্যাথর। আচ্ছা ওই জায়গার অত যত্ন নিবার কি দরকার গো? হ্যাঁ আচ্ছা বলুন, ওটাকে শুধু ধুলেন না, ধুয়ে সাবান দিয়ে ভালো করে হাতে মাখলেন, হ্যাঁ আচ্ছা কোরআন পাককে ওই জায়গায় রাখা যাবে? নামাজ পাককে ওই জায়গায় রাখা যাবে? নবী পাককে ওই জায়গায় রাখা যাবে? কিন্তু ওর কত যত্ন বলুন, যেখানে নামাজ থাকবে না, রোজা থাকবে না, কলমা থাকবে না, দান থাকবে না, সে জায়গায় দিনে চারবার পাঁচবার করে কত মহব্বত করছি, কত যত্ন নিচ্ছি। কিন্তু যেখানে নামাজ পাক থাকবে, যেখানে নবী পাক থাকবে, যেখানে আল্লাহ পাক থাকবে, যেখানে কোরআন পাক থাকবে, সেই অন্তরটা কোনোদিন পরিষ্কার করেছি কি গো? তাহলে কি করে আল্লাহ আসবে? কি করে আল্লাহ পাক আপনার হবে? আল্লাহ বলছেন, ওরে বান্দা, কোনো বাচ্চা যদি বিন্দুমাত্র কান্নাকাটি করে তার মা কি সহ্য করতে পারে? হাজারো কাজ ফেলে ছুটে এসে নিজের বাচ্চাকে বুকে তুলে নেয়। রব্বুল আলামিন আল্লাহ বলেন, দুনিয়ার জমিনের মানুষ, তুমি যখন সামান্য কান্নাকাটি করো তোমার মা জননী থাকতে পারে না। আমি রব্বুল আলামিন, আমি ফেরেশতার সঙ্গে চ্যালেঞ্জ করে বান্দারে দুনিয়ার জমিনে তোমায় সৃষ্টি করেছি, তুমি যদি একবার আমি আল্লাহ, আমাকে আল্লাহ বলে একবার ডাকো, আমি রব্বুল আলামিন আল্লাহ তোমার একবার ডাকের সাড়ার বদৌলতে আমি আল্লাহ 70 বার সাড়া দিয়ে থাকি। আহ, আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা বান্দাকে বাদশা করে পাঠিয়েছি। এ ভাই দেখুন, এখন আমি যদি আপনাকে 100 টাকা দিয়ে বলি, ভাই এই মুহূর্তে তোমাকে ওই আপনার একটু দূরে যেতে হবে, 1 কিলোমিটার দূরে, এই ঠান্ডাতে আপনি যাবেন না? যাবেন না? যাবেন। আপনাকে যদি বলি ওই গেলি কেন, তো আপনি বলবেন দূর ভাই, নুন খেয়ে নুন হারামি করব, ওই ভদ্রলোক আমাকে 100 টাকা দিয়েছে তো আমি যাব না। তাহলে 100 টাকা দিলে আপনি সব কাজ ফেলে যাবেন, যাবেন না? যাবেন না?
তো ভাই আমার, আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা মানুষকে বাদশা করে পাঠিয়েছেন গো। আপনি বলবেন সেটা আবার কিরূপ? এ ভাই, এখন বাজারে চোখ বিক্রি হচ্ছে, খুব কম করে হলেও একটা চোখ বিক্রি করলে 2 লাখ টাকায় বিক্রি হয়ে যাবে। আরে 2 লাখ বাদ দিন, 1 লাখ তো বিক্রি হবে। আল্লাহ পাক আপনাকে দুটো চোখ দিয়েছেন, যদি 1 লাখ করে বিক্রি হয় একটা চোখের দাম, তাহলে 1 লাখ 1 লাখ কত হলো? 2 লাখ। একটা যদি কিডনি বিক্রি করে দেন তো 1 লাখ টাকা ইজি বিক্রি হয়ে যাবে। আল্লাহ আপনাকে দুটো কিডনি দিয়েছেন, তাহলে দুটো কিডনি 1 লাখ 1 লাখ করে 2 লাখ, দুটো চোখের দাম 2 লাখ, কত হলো? 4 লাখ। আরো কত কি দিয়েছেন ওগুলো বাদ দিলাম। তো একটা মানুষের কাছে যদি 4 লাখ টাকা থাকে সে বাদশা হলো না? হলো না? হলো। তাহলে আল্লাহর কত বেশি বেশি প্রশংসা করা উচিত শোনা। আমরা কি করি? করি না। ভাইজান একটা কথা বলি, এই দুনিয়ায় হাসি তামাশা, হ্যাঁ, আনন্দ ফুর্তি সব থাকবে, কিন্তু সব কিছু ছেড়ে সব কিছু ফেলে আপনাকে আমাকে প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন ফিরে যেতে হবে সেই মাটির কবরে। যেতে হবে না? হবে না ভাই? হবে। অতএব সেই জায়গার জন্য কিছু সঞ্চয়ের প্রয়োজন আছে। আপনি যদি কলকাতায় যান, আপনার কাছে যদি টাকা পয়সা না থাকে, আপনাকে কেউ বাসে করে নিয়ে যাবে, গাড়িতে করে নিয়ে যাবে? যাবে না। তো আখেরাতের পুঁজি হচ্ছে আমাল। আমাল সে বানতে হয় জিন্দেগি, জান্নাত ভি জাহান্নাম ভি। তো দুনিয়ার জমিন থেকে করে যাওয়া উচিত না উচিত নয়? উচিত। তাহলে আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, কারণ জৈসি করনি ওয়াইসি ভরনি, যে যেমন কর্ম করবে ফল তার তেমন পাবে। এইবারে একটু অন্যদিকে আসি। যে কথা হলো ভাইজান, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আমার বান্দা, তুমি একবার যদি আমায় স্মরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন 70 বার তোমায় স্মরণ করে থাকি। আর আল্লাহ বলছেন, এই আমরা মুসলমান তো, আমাদের জন্য আল্লাহ নামাজ ফরজ করেছেন না করেননি ভাই? আমাদের জন্য ফরজ। আর রোজা আমাদের জন্য ফরজ করেননি? করেননি? করেছেন। আল্লাহ বলছেন, বান্দা তোমার জন্য নামাজ ফরজ করেছি, রোজা ফরজ করেছি, বড় লোকের জন্য যাকাত ফরজ করেছি, এগুলো আমাদের করতে হবে তো বান্দা হিসাবে। কিন্তু আল্লাহ বলছেন আমি নামাজ পড়ি না, রোজা করি না, যাকাত দিই না, দান করি না। হ্যাঁ, আল্লাহ বলছেন এগুলো আমি করি না, কিন্তু আল্লাহ বলেছেন আমি করেছি, আমার ফেরেশতারা করেছে, এখনো করি, বরাবর করি, শুরু থেকে শেষ পর্যন্ত করছি। সেটা হলো কি জানেন? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন আমি পড়েছি, আমার ফেরেশতারা পড়েছে। কি পড়েছে? নবীর শানে দরুদ পাঠ করেছে। কোন নবীর শানে দরুদ পাঠ করেছেন? কিন্তু একমাত্র আল্লাহর হাবিবের শানে দরুদ পাঠ করেছেন।
এই আল্লাহর হাবিবটা কে? আসুন একটু আলোচনা করি। কারণ এই আল্লাহর নবী কে আল্লাহ পাক বলছেন, আমি যদি সৃষ্টি না করতাম এই আসমান জমিন কীট পতঙ্গ মানব দানব কিছুই সৃষ্টি করতাম না। কি বাপ, হ্যাঁ? আজ সেই নবীর শানে আমরা বেয়াদবি করি, একটু ফলো করুন। এই দেখুন, কোরআন শরীফে একটা জায়গায় লেখা আছে অবতাগু ইলাইহিল ওয়াসিলা। ওয়াসিলা মানে কি জানেন? মাধ্যম। এ ভাই একটু আসতে তোমরা কথা বলো, কমিটির লোক একটু আসতে বলো। তো ভাই, এখন আমার বাপ আমার মাকে যদি বিয়ে না করতো, তাদের মিলন যদি না হতো, আমার জন্ম হতো? তাহলে বিয়ে হয়েছে, মিলন হয়েছে, তাই আমার জন্ম হয়েছে, তাই না? এখন এই জায়গায় যদি কেউ পচা থাকে, আমি যদি বলি এ পচা ভাই, তো পচা দূর থেকে বলে জি আমি আছি, সে বলবে না? বলবে না। এই নামটা কেউ না কেউ রেখেছে। এখন ধরুন আমি SM Nazrul, আমার বাড়িতে উলুবেড়ে, লোকে চিনলো কি করে, এই দূরে দূরে যায় কি করে? তাহলে আমারও একটা মাধ্যম আছে। আমি যখন টিভিতে প্রোগ্রাম করি তো আমার সামনে দিয়ে আমার ফোন নাম্বার চলে যায়। আমার যারা সিডি ক্যাসেট দেখে, সিডি ক্যাসেটের সঙ্গে সঙ্গে আমার ফোন নাম্বার চলে যায়। এই ফোন নাম্বার দেখে সেই দেশ বিদেশের লোক আমাকে কন্ট্যাক্ট করে তাদের গ্রামে ডাকে। তাহলে ক্যাসেটটা আমার মাধ্যম হলো না? হলো না? হলো। আমাকে তিনটে লোক দাওয়াত করতে এসছে হলদিয়া থেকে, কালো ভুচুং ভুচুং বিরাট বিরাট লোক। তো তিনজনের নাম লিখতে হয় ফরমে। তো আমি বলছি ভাই আপনাদের নাম বলুন। তো একজন বলছে আমার নাম হচ্ছে নমরুদ খান। বলি সর্বনাশ, নমরুদ খান, তোমার নাম? বলছে আমার নাম হচ্ছে সাদ্দাদ মোহাম্মদ। আমি বলি তোমার নাম কি ফেরাউন নাকি? বলে হুজুর আপনি জানলেন কি করে? আমি বলি সর্বনাশ, আরে এগুলো তো শয়তানের নাম। বলে এখন তো জানতেছি, ওগুলো তো মা বাপ রেখেছে, ওকে পাল্টানো যায়? আমার নাম পাল্টেছে কিন্তু ওই নামেই সবাই ডাকে। এখন কথা হলো কি মুসিবত বলুন তো, এখন এইখানে যদি কেউ পচা থাকে রাগ করো না, এখন তাকে যদি বলেন পচা তোর নামটা পাল্টাতে পারিস নি, সে বলবে কি করে পাল্টাবো? কারণ এই নামটা তার বাপ দাদা দাদি নানা নানি কেউ না কেউ রেখেছে, তাই তো? তাহলে সে সেই নামে পরিচিত লাভ করেছে, করেছে না করেনি ভাই? ভালো করে বুঝুন। আমাকে ওঠার আগে একজন বলল মৌলানা SM Nazrul আসছে, তাই আপনারা চিনলেন যে আমি SM Nazrul. যদি আমার পরিচয়টা কেউ না দিত, আমি যদি এখানে ঘুরে বেড়াতাম, কেউ আমাকে চিনতে পারতো? পারতো না। তাহলে একজনকে পরিচয় দিতে হয়েছে, তবে আমি পরিচিত লাভ করতে পেরেছি। তাহলে একজনের প্রয়োজন হয়েছে, তাই আমি পরিচিত লাভ করেছি। খুব কোটি টাকা দামি কথা বলছি। যখন আল্লাহ পাক একা ছিলেন, না ছিল আসমান, না ছিল জমিন, না ছিল হাওয়া, না ছিল বাতাস, কিছুই নাই, এক আল্লাহ রয়েছেন। তো আল্লাহ চিন্তা করলেন আমাকে প্রকাশ হতে হবে। ও বাপ, একা একা কি প্রকাশ হওয়া যায় নাকি? হওয়া যায়? যায় না। তো আল্লাহ পাক প্রকাশ হচ্ছেন কিভাবে? কোটি টাকার কথা বলছি, শোনেন।